সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পর থেকে। আমি এখন এই হাট থেকে আপনাদের কিছু গাভী গরু মাংসের জন্য দাম জানাবো। বাবা, এটা তো মাংসের জন্য নাকি? এটা বয়স কত? দুই দাঁত। মাংস কতখানি হবে আনুমানিক?
আপনার হলো 3.5 মণ পার হবে।
3.5 মণ পার হবে। দাম কত চাইলেন?
দাম চাচ্ছি আমি 90,000,
90,000। কাস্টমার কত বলে?
80, 82,
82। আপনি আশা কত?
85 হলে ছাড়ে দেবো।
85 হলে ছেড়ে দিবেন না? ধন্যবাদ। এই গরুটি 85,000 হলে বিক্রি হবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে একটি শাহিওয়াল বাছুর দেখতেছে, শাহিওয়াল যাবে, এটা মাংসের জন্য। বাইরের দাম কত চাইলেন এটার?
দাম চাচ্ছি 80।
80। এটা মাংস কতখানি হবে?
মাংস 3 মণ আনা ওভার হবে,
3 মণ একটু ওভার হবে। আর কাস্টমার কত বলে?
70, 71,
70-71 বলে। আপনাদের আশা কত?
74, 75 হলে
74-75 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। আমি একটু ভালো করে ঘুরে দেখাই। এই যে একটি গরু এখানে আছে। আসসালামু আলাইকুম। এটা তো মাংসের জন্য নাকি? এটা ওজন কতখানি হবে মাংস?
4 মণ।
4 মণ। আপনার দাম কত চাইলেন?
110,
কাস্টমার কত বলে?
95,
95। আপনাদের আশা কত?
105,
105। 1,05,000 হলে এই গরুটি বিক্রি হবে। মাশাআল্লাহ, অনেক ভালো মাংস আছে। এখানে একটি গরু আছে। এটা তো মাংসের জন্য নাকি ভাই? মাংসের জন্য। এটা কত মণ মাংস হবে আনুমানিক?
100 কেজি। 100।
100 কেজি, মানে 2.5 মণ। এটার দাম কত চাইলো বিক্রেতা?
67 আছে, 60 বলেছি।
60 বলেছেন। ও, আপনি কিনতে আসছেন না?
জি ভাই, বদল গেছি।
কোত্থেকে আসছেন আপনি? বদলগাছি। আপনার নাম কাইন্ডলি?
বকুল।
গোকুল নাম। এটা কি জবাই করার জন্য নাকি? 2.5 মণ মাংস 60,000 টাকা দিয়ে ওইটা নিয়ে নিচ্ছে হয়তোবা। এখানে একটি মাংস গরু আছে, ছোট্ট গরু। এটা কত মণ ওজন হবে মাংস? জি হ্যাঁ, 2 মণ। দাম কত চাইলেন?
চা দাম 52,
52। কাস্টমার কত বলে?
45 পর্যন্ত দাম বলে।
45। আপনার আশা কত?
আরো 2-1 হাজার আশা আছে।
47 হলে বিক্রি হয়ে যাবে। 47 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, আমি বলি মাতাজি হাটে মাংস বিক্রি হয় 550 টাকা করে। এই ধরনের গরুগুলো যাবে। হয়।
একজন কসাই আসছে দাম জানতে, দেখি উনি গরু এই গরুটি পছন্দ উনি কানে কানে দাম। এই যে বাজান, এই যে বাজান, তো কথা বলবো আপনি। এখানে একটি গরু আছে দেখেন ভাই, এটার মাংস কতখানি হবে আনুমানিক? আইডিয়া নেই না? দাম কত চাইলেন? 62। কাস্টমার কত বলে? 55। কত হলে বিক্রি হবে?
60 ভাঙা বিক্রি হবে না।
60 ভাঙে বিক্রি হবে না? না, আমার তাক হচ্ছে প্রায় 2.5 মনের মতো মাংস হবে, আড়াই মন হবে না এটার? কষারও 2.5 মন তাক করতেছে। এখানে একটি গরু আছে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটা মাংসের আইডিয়া দিতে পারবেন?
মাংসের আইডিয়া দেন তো।
হ্যাঁ, 100 কেজি হবে না? দাম কত চাইলেন?
62।
62। কাস্টমার কত বলে?
তো 52, 53, 54 পর্যন্ত বলে।
হ্যাঁ, 54 পর্যন্ত বলে।
54 পর্যন্ত বলে।
আপনার আশা কত?
55, 56।
55-56 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটি গরু আছে দেখি। আসসালামু আলাইকুম ভাই, এটার মাংসর আইডিয়াটা দিতে পারবেন?
115 কেজি।
115 কেজি। দাম কত চাইলেন?
দাম 72।
72। কাস্টমার কত বলে?
60, 62 কয়।
আশা কত আপনার?
65 পার হলে দিয়ে দেবো।
65 পার হলে এটা বিক্রি হয়ে যাবে। এই গরুটি দেখেন, খুব ভালো একটি মাংসের গরু। আসসালামু আলাইকুম চাচা। চাচা, এটা মাংসের আইডিয়াটা কি বলতে পারেন?
এটা 2.75 মন।
3 মণ।
3 মন একটু শর্ট হবে।
3 মণ একটু শর্ট হবে না? দাম কত চাইলেন?
দাম 82 চাষি।
82। কাস্টমার কত বলে?
ওই 70, 71, 70 ভাঙ্গা।
70, 70 ভাঙ্গা। আপনার আশা কত?
73 হলে দিয়ে দেবো।
73 হলে বিক্রি হয়ে যাবে না? ভালো মানের একটা গরু, 73,000 হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে মাংসের জন্য যে গরুগুলো বিক্রি হয় সেগুলো সব গাভী গরু। এই যে এখানে একটা গাভী আছে।
এই যে হ্যাঁ চিনছি। এই যে একজন মাতাজির আমার পরিচিত কসাই। আসসালামু আলাইকুম বাজান, ভালো আছেন? আপনার কি গরু কিনতে আসছেন নাকি? কালকে সকালে জবাই হবে। এই যে দেখেন বন্ধুরা, মাতাজি হাটে যেসব কসাইগুলা গরুর মাংস বিক্রি করে তারা দেখেন গরু কিনতে আসছে, এই গরুটি তারা পছন্দ করছে। এখানে কানা কানা দামাদামি হচ্ছে, তারপর আমি কথা বলবো তাদের সাথে। আঙ্কেল, এটার মাংস কতখানি হবে? 3.5 মণ না? আপনার দাম কত বলেছেন?
দাম 2 কম 90 নেবে।
2 কম 90 নেবে না? তো বন্ধুরা, আপনার এই কসাই মুখ থেকে দেখে তো আপনারা বুঝতে পারলেন যে এখানে কসাইরা কোনো অসুস্থ গরু জবাই করে না, সুস্থ সুন্দর গরু জবাই করে। এই গরুটি তারা 90 বলেছে। এখানে একটা গরু আছে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটা মাংসের আইডিয়াটা বলতে পারবেন? মাংসের আইডিয়াটা? হ্যাঁ, আমার আইডিয়া 3 মণ পার। হ্যাঁ, তাই। দাম কত চাইলেন? 95। কাস্টমার কত বলে? তাই। আপনাদের আশা কত? আশা 90 থেকে 2-1 হাজার কম। বন্ধুরা, 90 থেকে 2-1 হাজার কম হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। 3 মণ পার মাংস আছে এটার। এখানে আরেকটা গরু দেখা যাক। আসসালামু আলাইকুম, এদিকে মাংসের আইডিয়াটা বলতে পারবেন কত হবে? 3 মণ 10 সের না? মাশাআল্লাহ। দাম কত চাইলেন? 80। কাস্টমার কত বলে? আপনার আশা কত? 75। 75 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, এখানে আসলে অসংখ্য গরু, এত গরুর তো দাম আইডিয়া দেওয়া যাবে না। যতটুকু সম্ভব আমি আপনাদের চেষ্টা করলাম আইডিয়া দেওয়ার জন্য। আমি আবারও বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখন এই গরুটির, আসসালামু আলাইকুম ভাইজান, এটার মাংসের আইডিয়াটা বলতে পারবেন? হ্যাঁ, 3.5 মণ। দাম কত চাইলেন? 85। কাস্টমার কত বলে? 75-76। আপনার আইডিয়া? 80 হলে বিক্রি হবে এটা না? গরুটি 80 হলে বিক্রি হয়ে যাবে। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।